কদিন পরে।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা যে টপিকটা দেখব সেটা হচ্ছে ভেক্টরের আপেক্ষিক বেগ। গত ক্লাসে আমরা ভেক্টরের নদী নৌকা সংক্রান্ত গতি নদী নৌকার হচ্ছে টপিকটা দেখছিলাম। আজকে আমরা ভেক্টরের আপেক্ষিক বেগের টপিকটা দেখব। তো আপেক্ষিক বেগ আসলে জিনিসটা কি? আপেক্ষিক বেগ বোঝার আগে তোমাকে বুঝতে হবে বেগ কি। তো বেগ হচ্ছে কি একটা ইন্ডিভিজুয়াল বেগ, সেটা সবাই আমরা জানো। মনে করো তুমি রাস্তা দিয়ে হাঁটতেছ, তোমার একটা বেগ আছে। গাড়ি রাস্তা দিয়ে চলতেছে, গাড়ির একটা নির্দিষ্ট বেগ আছে। সাইকেল চলতেছে, সাইকেলেরও একটা নির্দিষ্ট বেগ আছে, ঠিক আছে। বাইক চলতেছে, বাইকেরও কি একটা নির্দিষ্ট বেগ আছে। এখন প্রত্যেকেরই কিন্তু একটা নির্দিষ্ট ইন্ডিভিজুয়াল একটা ভেলোসিটি আছে, ওইটাই হচ্ছে কি আসলে বেগ। এখন আপেক্ষিক বেগ কি? আপেক্ষিক বেগ হচ্ছে, মনে করো গাড়ির সামনে তোমার, তুমি তুমি আর গাড়ি সেম দিকে যাচ্ছ, কিন্তু তুমি গাড়িকে একটা বেগে দেখবা, ঠিক আছে। এবার সাইকেল হচ্ছে গাড়িটাকে অন্য বেগে দেখবে, এরপরে বাইক হচ্ছে গাড়িকে অন্য বেগে দেখবে, ঠিক আছে। প্রত্যেকের সাপেক্ষে গাড়ির যে একটা আপেক্ষিক বেগ, ওটাই হচ্ছে কি আসলে আপেক্ষিক বেগ। তো সংজ্ঞাটা আমরা লিখি, সংজ্ঞাটা কি লিখতে পারি? একটি চলমান বস্তুর সাপেক্ষে আরেকটি চলমান বস্তুর বেগকে আপেক্ষিক বেগ বলে। বেগ বলে। আশা করি বুঝতে পারছো। এখন আসে আপেক্ষিক বেগে আমরা কাকে বলে তো দেখলাম, কাকে বলে অনেক সময় আসে পরীক্ষায় এক নম্বরের জন্য, তোমরা এই কাকে বলে এটা দিয়ে দিও। তো এখন আসো আমরা হচ্ছে দেখবো যে আপেক্ষিক বেগের সূত্র দেখব। এখন আপেক্ষিক বেগের সূত্র দেখার জন্য ফার্স্টে কি করা লাগবে আমাদেরকে, একটা মনে করো এটা হচ্ছে কি একটা ভিএ বেগ, মনে করো এটা গাড়ির একটা বেগ, একটা প্রাইভেট কার এদিকে যাইতেছে, তো একটা বাইক হচ্ছে এই রাস্তা বরাবর যাচ্ছে, এখন প্রাইভেট কারে, প্রাইভেট কার গাড়িটাকে যখন চলন্ত অবস্থায় যখন দেখবে, সে কি দেখবে? সে হচ্ছে কি এই বরাবর কোনো একটা জায়গায় যাচ্ছে। এখন এই বরাবর কোনো একটা জায়গায় যাচ্ছে, কীভাবে বের করব? তো আপেক্ষিক বেগ বের করার সময় অবশ্যই মনে রাখবা, যার সাপেক্ষে আপেক্ষিক বেগ বের করবা তাকে স্থির করতে হবে। তো চলমান বস্তুর সাপেক্ষে তো আর আপেক্ষিক বেগ বের করা যায় না, তো এটাকে কি স্থির করা লাগে। এখন ধরো আমরা ভি এ বস্তুর সাপেক্ষে একটা আপেক্ষিক বেগ বের করব। তো ভি এ বস্তুর সাপেক্ষে আপেক্ষিক বেগ বের করতে হলে তাকে কি স্থির করতে হবে। তাকে স্থির করতে হলে তাকে কি করতে হবে? সমমানের একটা অপোজিট দিকে ফোর্স অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করলাম। এখন কি এই অপোজিট ভেক্টর আর হচ্ছে যার আপেক্ষিক বেগ বের করব, এই দুইটার মধ্যবর্তী যে একটা ভেক্টর সেটাই হচ্ছে আমার কি আপেক্ষিক বেগ। তো এটা কার বেগ? এইটা লেখার মানে হচ্ছে এ এর সাপেক্ষে বি এর আপেক্ষিক বেগ, এ এর সাপেক্ষে বি এর আপেক্ষিক বেগ, এটা সবসময় মনে রাখবা। তো এখন আসো, আমরা দুইটা তো ফার্স্টে আলফা কোণে যায়, ঠিক আছে? তো আমার আলফা কোণে গেলে এটাকে এটা কত আসবে? পাই মাইনাস আলফা, ঠিক আছে? তো এখন আসো আমরা সূত্র দেখবো। আমরা সূত্র কি জানি? আমরা সূত্র জানি আর ইকুয়ালস টু, আর বলতে এখানে ভি এ, যে দুইটা ভেক্টর ওই দুইটা ভেক্টরের স্কোয়ার হবে, ভি এ স্কোয়ার প্লাস হচ্ছে V B square plus two ক টু হচ্ছে ভি এ ভি বি কস। এখন কসে হচ্ছে কি হবে? তাদের মধ্যবর্তী কোণ। এখন কসের মধ্যবর্তী কোণ কত? আমরা এদিকে কি দেখতেছি? এই দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ কত? পাই মাইনাস আলফা। এখানে কিন্তু আবার শুধু আলফা দিয়ে দিও না। এখন দেখো cos minus alpha, cos minus alpha equals to কি লিখতে পারি? Minus cos alpha, minus cos alpha, ঠিক আছে? এখন আমরা লব্ধি ভেক্টর তো পেয়ে গেছি। এখন আমরা কি লাগবে? এখন আমাদের থিটা লাগবে, মানে আলফা লাগবে, তাদের মধ্যবর্তী যে কোণ সে কোণটা বের করা লাগবে। এখন আমরা বের করবো হচ্ছে কি আলফা, আলফা বের করবো এটা, কিন্তু আমাদের লাগবে হচ্ছে মধ্যবর্তী কোণ বের ধরে নিছি এটা। তো tan থিটা ইকুয়ালস টু কি লিখতে পারি? tan theta equals to আমরা কি জানি? tan theta equals to আমরা জানি হচ্ছে লম্ব বাই ভূমি। তো এখন লম্ব বলতে আমরা কার আপেক্ষিক বেগ বের করবো, কার সাপেক্ষে আপেক্ষিক বেগ বের করবো? এই ভেক্টরের সাপেক্ষে। তো এর হচ্ছে ওয়াই অ্যাক্সিসের উপাংশটা নিব, ওয়াই অ্যাক্সিসের উপাংশ হচ্ছে সাইন আলফা।
Sine pi minus alpha, ঠিক আছে, মধ্যবর্তী কোণ। এরপরে হচ্ছে V B plus V A cos pi minus alpha. এখন দেখো এদিকে এদিকে কি দেখতে পাচ্ছি, কস মাইনাস আলফার মান কত? কস মাইনাস আলফার মান হচ্ছে মাইনাস কস আলফা, আর sine minus alpha equals to sine alpha লেখা যায় সূত্র কস আলফা, ঠিক আছে। তো এখন হচ্ছে এই দুইটা সূত্র মনে রাখবা, আর কিছু মনে রাখার দরকার নেই, কাকে নেগেটিভ করতে হবে না কে পজিটিভ করতে হবে, তোমাকে শুধু দুইটা সূত্র মনে রাখতে হবে। আপেক্ষিক বেগের অঙ্ক যখনই আসবে তখন দুইটা সূত্র মনে রাখবা, একটা হচ্ছে লব্ধির সূত্র আমরা যেটা আগে শিখে আসছি, শুধু পার্থক্য হচ্ছে এখানে একটা মাইনাস হবে। সেমভাবে আগে আমরা টেন থিটার যে সূত্র শিখে আসছি ওইটাই হবে, শুধু একটা মাস মিডলে একটা মাইনাস হবে। এখন আমরা যে সমস্যাটা দেখবো এটা হচ্ছে আপেক্ষিক বেগের একটা সমস্যা। তো আপেক্ষিক বেগের একটা প্রবলেম দেখবো। তো কি বলা হচ্ছে, একটি ট্রাক, তো ফার্স্ট হচ্ছে রিক্সাটির প্রকৃত বেগ বের করতে বলে, আমরা হচ্ছে ক দেখি, ঠিক আছে। তো একটি ট্রাক এত কিলোমিটার পার আওয়ার বেগে পূর্ব দিকে গতিশীল, তার মানে ট্রাকটির বেগ দেওয়া আছে। তো আমরা কি লিখতে পারি, দেওয়া আছে কি কি দেওয়া আছে, ভি ট্রাকের বেগ। এরপর কি বলছে, ট্রাক ড্রাইভারটি রিক্সাটিকে, ট্রাক ড্রাইভার একটি রিক্সাকে এত কিলোমিটার পার আওয়ার বেগে উত্তর দিকে যেতে দেখলো। কে দেখলো? Truck driver. তার মানে ট্রাক ড্রাইভারের সাপেক্ষে রিক্সার আপেক্ষিক বেগ, তার মানে আটটি হবে। তো আমরা আট ভি আটটি এর সূত্র কি জানি, Root over V T square plus V R square minus two V T V R cos alpha. এখন দেখো আমাকে ভি আর তো বের করা লাগবে, কিন্তু কস আলফার মান আমি জানি না, কস আলফার মান কস আলফার মান বের করতে হবে। আমি এখানে একটা দাগ দিয়ে ওই পাশে কস আলফার মান খ দিই, কস আলফার মানটা বের করি। কস আলফার জন্য আমরা সূত্র কি জানি, Tan theta equals to আশা করি সবাই এটা বুঝতে পারছো। কারণ কি ভি আর কেন নিচ্ছি আমরা হচ্ছে কার আপেক্ষিক বেগ বের করতেছি, রিক্সার আপেক্ষিক বেগ বের করতেছি, সেই জন্য রিক্সার হচ্ছে উপাংশগুলো নিছি। এখন যদি ক্যালকুলেশন করি, এটাই পাশে আসতেছে V T minus V R cos alpha, sine alpha তো ক্লোজ টু জিরো হয়ে যেতেছে এদিকে, তো কস আলফাকে যদি এক পাশে রাখি তাহলে থাকবে ওই ওই পাশে এটা গেলে ভিটি বাই ভি আর, ঠিক আছে। এখন ভিটি বাই ভি আর চলে আসছে, এখন আমি হচ্ছে ভিটি বাই ভি আর এখানে বসা দিব, বসাই দিলাম ভিটি বাই ভি আর। এখন ক্যালকুলেশন করলে কি আসতেছে, ভি আর ভি আর চলে যাচ্ছে, মানে মাইনাস টু ভিটিআর, তো মাইনাস টু ভিটিআর থেকে ভিটিআর স্কোয়ার একটা চলে যাচ্ছে, টু ভিটিআর স্কোয়ার থেকে একটা চলে যাচ্ছে, তার মানে থাকতেছে এদিকে ভিটিআর, এখানে যদি রুটটা উঠে ফেলি তাহলে ভি আর স্কোয়ার, এটা ক্যালকুলেশন করলে থাকতেছে ভি টি স্কোয়ার। এখন দেখো আমি বের করব হচ্ছে ভি আর, তাহলে ভি আর টি স্কোয়ার ওইটাও যদি ও পাশে যায় তাহলে আসতেছে V T square, side change করলাম শুধু, ঠিক আছে। এখন হচ্ছে ভি আরটা এখানে রাখলাম, মানগুলো বসাই দিলাম, মান হচ্ছে আমার ভি আর টি এর মান দেওয়া আছে কত, চল্লিশ প্লাস দুইটাই চল্লিশ কেন, একটা তো চল্লিশ, তো এখানে একটু ভুল লিখছি আমি, কিলোমিটার পার আওয়ার বেগ, তো একটা চল্লিশ একটা চল্লিশ দশমিক চল্লিশ রুট থ্রি কিলোমিটার স্কোয়ার এখানে দিলাম। তো এখান থেকে আমার আসতেছে এইটটি কিলোমিটার পার আওয়ার বেগ।
সরি ভিডিও করছিলাম তো এটা কেটে গেছে। তো আমি এই একটু পর্যন্ত আছে এখন দেখো, এবার এদিকে হচ্ছে এখন এখন কি এখন আর আর টি আর ভিটি এর মান বসে দিবা। ভিটি এর মান তো আমরা কোশ্চেনে দেওয়া ছিল, আর ভিআর এর মান হচ্ছে আমরা পাইছি। তো এটা বসে দেওয়ার পরে আলফার মান পেয়ে যাবে। তো আলফার মান পেয়ে গেলে এটাই হচ্ছে আনসার যে রিক্সাটি কোন দিকে চালাচ্ছিল, রিক্সাটি হচ্ছে ষাট ডিগ্রি অ্যাঙ্গেল করে চালাচ্ছিল, ঠিক আছে। আর রিক্সার প্রকৃত বেগ কত? রিক্সার প্রকৃত বেগ হচ্ছে আশি কিলোমিটার পার আওয়ার বেগ। এখন কোশ্চেনটা হচ্ছে আরেকভাবে করা যায়, এটা হচ্ছে আমি বলতে লাগছিলাম, সেটা হচ্ছে এদিকে কি বলছে, একটি ট্রাক এত কিলোমিটার চল্লিশ কিলোমিটার পার আওয়ার বেগে পূর্ব দিকে গতিশীল, পূর্ব দিক বলতে এদিকে গতিশীল, ঠিক আছে। তো ট্রাক ড্রাইভার একটি রিক্সাটিকে উত্তর দিকে, উত্তর দিক বলতে উত্তর দিক একবারে সোজা নাইনটি ডিগ্রি ভি আর টি, যেহেতু উত্তর পূর্ব না, তো তার মানে হচ্ছে উত্তর দিক মানে হচ্ছে একবারে নাইনটি ডিগ্রি এদিকে গতিশীল সে দেখছে। তো এদিকে যেহেতু দেখছে তার মানে এরপরে আর কি বলছে, তার মানে রিক্সাটার গতিবেগ হচ্ছে এদিকে কোথাও হবে, ঠিক আছে। তো এটা হচ্ছে সাইন থিটা দ্বারা পিথাগোরাস দ্বারা হচ্ছে করা যায় আরও ইজিতে। তো এটা শুধু এই অঙ্কের জন্যই শুধু হচ্ছে ইজিতে এটা এ করা যায়, কিন্তু অন্য অন্য সব অঙ্কের ক্ষেত্রে আমাদেরকে বেসিক নিয়মে করা লাগবে। যদি এই অঙ্কটা হচ্ছে তোমরা এই সহজ নিয়মে দেখতে চাও তো আমাকে কমেন্ট করে জানাও, তখন আমি হচ্ছে এই এই নিয়মের উপরে একটা ভিডিও দিব। আর নর্মালি হচ্ছে যখন আপেক্ষিক বেগের অঙ্ক বলবে তোমাকে অবশ্যই এই সূত্রটা এই সূত্র এবং হচ্ছে এই সূত্র, এই দুটো সূত্র মনে রাখতে হবে। এই দুটো সূত্র মনে রেখে হচ্ছে তোমাকে মানগুলো বসায় দিতে হবে। মান সবগুলো কোশ্চেনে দেওয়া থাকবে, তুমি দেওয়া দেওয়া থেকে দেওয়া আছে দিয়ে লিখে ফেলবা কী কী দেওয়া আছে। তো এখান থেকে যখন এই দুটো সূত্র লিখবা তখন তুমি বুঝে ফেলবা যে আসলে তোমাকে কি করা লাগবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থেকো। এখন আমরা নদী নৌকা সংক্রান্ত ম্যাথটা দেখব। একটু আগে আমরা গত ক্লাসে আমরা হচ্ছে নদী নৌকার বেসিকটা দেখছিলাম। তো আমরা এখন জাস্ট ম্যাথ একটা করব। ম্যাথ একটা দিলে ম্যাথ একটা করলে আশা করি সব ধরনের সমস্যা তোমরা করতে পারবে এইচএসসিতে। তো অরুণ মাঝি, অরুণ মাঝি ব্যাগ দিয়ে দিছে। তো আমি ফার্স্টে এখানে দেওয়া কি কি গ নাম্বারের জন্য করি, দেওয়া আছে কি কি দেওয়া আছে, দেওয়া আছে অরুণ মাঝি, অরুণ মাঝি, অরুণ মাঝি হচ্ছে কত বেগ, হ্যাঁ ভি ইকুয়ালস টু কত দেওয়া, এইট কিলোমিটার পার আওয়ার বেগ, ঠিক আছে। আর স্রোতের বেগ কত, স্রোতের বেগ হচ্ছে থ্রি কিলোমিটার পার আওয়ার বেগ।
এখন আমাকে কি বলছে, উদ্দীপকে অরুণ মাঝিকে কোন দিকে নৌকা চালাতে হয়েছিল। তো আমি কি জানি কোন দিক মানে কি আমার আলফা চাইছে, তো আলফা ইকুয়ালস টু আমরা কি শিখছি, cos alpha equals to minus, ভিডিওটা অফ হয়ে গেছে। তো আমরা কস আলফা ইকুয়ালস টু আমরা কি জানি, মাইনাস সাপেক্ষ বাই আপেক্ষ। সাপেক্ষ বলতে এখানে এ হচ্ছে স্রোতের সাপেক্ষে নৌকার আপেক্ষিক বেগ। তো স্রোতের স্রোতের সাপেক্ষে মানে মানে স্রোতের বেগ, স্রোতের বেগ কত, স্রোতের বেগ দেওয়া আছে you equals to তিন থ্রি, তো আমরা এখানে থ্রি বসাই দিছি। আর হচ্ছে ভি, ভি হচ্ছে নৌকার বেগ, নৌকার বেগ হচ্ছে এইট, এইট বসাই দিছি। তো আমরা যখন এটা ক্যালকুলেটারে ক্যালকুলেট করছি তখন মান আসতেছে একশো বারো দশমিক শূন্য দুই। তো আলফার মান পেয়ে গেছি। তো আলফার মান বের করার পর এখন আমাকে গ নাম্বারে বের করতে হবে। এখন গ নাম্বারে বলছে কি, গ নাম্বারে বলছে উদ্দীপকে কোন মাঝি কম সময়ে নদী পার হবে। উদ্দীপকে কিন্তু কয়টা মাঝির নাম বলছে, অরুণ মাঝি আর বরুণ মাঝি। অরুণ মাঝি প্রস্থ বরাবর পার হয় আর বরুণ মাঝি হচ্ছে একই বেগে নদীর প্রস্থ বরাবর নৌকা চালায়। তো একজন হচ্ছে এভাবে যায় আর একজন হচ্ছে এভাবে যায়। তো এখন হচ্ছে আমি হচ্ছে দুজনের সময় একজন হচ্ছে একজন হচ্ছে এই বরাবর যায়। তো যে হচ্ছে এই বরাবর প্রস্থ বরাবর যায় সে হচ্ছে তার সময় কি হবে, টি ইকুয়ালস টু, এটা হচ্ছে কি অরুণ মাঝি যেহেতু, তো আমি টি ও দিলাম, D by D by V sine alpha. Arun Majhi হচ্ছে কি এই বরাবর যায়, তার মানে কি নির্দিষ্ট একটা সাইন আলফা আছে, মানে নির্দিষ্ট একটা কোণ করে যায়। আমরা কি পেয়েছি, অরুণ মাঝি হচ্ছে নির্দিষ্ট একটা কোণে নদী পার হয়। তো কোণে পার হলে অবশ্যই কি কোণটা অ্যাড হবে তার ভেলোসিটির সাথে। তো ডি এর মান কত, টু কিলোমিটার, আর হচ্ছে ভি এর মান হচ্ছে কত, ভি এর মান হচ্ছে এইট ইন্টু সাইন একশো বিশ ডিগ্রি, একশো বারো দশমিক দুই ডিগ্রি। তো এটা যখন ক্যালকুলেটরে বসাবো, বসাই, আসলে আগে বসাবো সাইন একশো বারো দশমিক শূন্য দুই ইন্টু হচ্ছে eight, hmm two six nine hour. এটা হচ্ছে কি, এটা হচ্ছে আওয়ার পাইছে। আওয়ার যেহেতু এখানে কিলোমিটার পার আওয়ার, এখানে কোশ্চেনে কিন্তু খেয়াল করবা মিনিট নেই, অনেক কিলোমিটার পার আওয়ার দেওয়া আছে। তো এখন এখান থেকে আওয়ারটাকে আমি মিনিটে নিব, আওয়ার সিক্সটি দ্বারা গুণ দিব, তাহলে আসতেছে ষোলো মিনিট, ষোলো দশমিক ওয়ান এইট মিনিট। ঠিক আছে, এখন অরুণ অরুণ মাঝিটা পেয়ে গেছে, এখন বরুণ মাঝিটা লাগবে না। এখন বরুণ মাঝিটা বের করার জন্য টি বি দি, একই সূত্র D by V sine alpha. এখন দেখো বরুণ মাঝি কিভাবে গেছে, বরুণ মাঝি একই বেগে নদীর প্রস্থ বরাবর, ঠিক আছে, আর নদীর প্রস্থ বরাবর তার মানে আর বরুণ মাঝি গেছে নদীর প্রস্থ বরাবর, এই বরাবর গেছে, এই বরাবর যদি যায় তাহলে মধ্যবর্তী কোণ কত? নাইনটি, সাইন নাইনটি, সাইন নাইনটির মান কত? আমরা জানি সাইন নাইনটির মান হচ্ছে ওয়ান, তার মানে ডি এর মান বসাই টু, ভি এর মান হচ্ছে এইট ইন্টু সাইন নাইনটির মান হচ্ছে কত? ওয়ান। এখানে লিখে দিই আলফা ইকুয়ালস টু হচ্ছে নব্বই ডিগ্রি, ঠিক আছে। তো এখানে যখন এটা করবা টু বাই এইট আসবে হচ্ছে পয়েন্ট টু ফাইভ আওয়ার। তো এটাকে যখন মিনিটে নিব পনেরো মিনিট। তো কি দেখতেছি বরুণ মাঝির সময় বেশি, অরুণ মাঝির সময় বেশি লাগবে আর বরুণ মাঝির সময় কম লাগবে। তো এখানে আমাকে কি চাইছে, কার সময় কম লাগবে, সুতরাং বরুণ মাঝির সময় কম লাগবে, এটা লিখে দিবে।
আরে এটা ভিডিও অফ হয়ে গেছে।